সাফিনা পার্ক ও রিসোর্ট রাজশাহী গোদাগাড়ী উপজেলা দিগরাম খেজুরতলায় প্রায় ৪০ বিঘা জায়গার উপর ২০১২ সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে সাফিনা পার্ক ও রিসোর্ট। গোদাগাড়ী থেকে সাফিনা পার্কের দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্ত বিনোদন ও পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা ও কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, 3D cinema এবং কিডস স্পোর্ট জোন। কীভাবে যাবেন? সাফিনা পার্কে যেতে হলে প্রথমে রাজশাহী আসতে হবে। ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথে রাজশাহী যাওয়া যায়। ঢাকার গাবতলী, আবদুল্লাপুর এবং কল্যাণপুর থেকে এসি বা নন এসি বাসে রাজশাহী যাওয়া যায়। বাস ভেদে জনপ্রতি ভাড়া ৭১০ টাকা থেকে ১৪০০ টাকা। ট্রেনে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিল্ক সিটি, ধূমকেতু বা বনলতা বা পদ্মা এক্সপ্রেস রাজশাহী যাওয়া যায়। সিটের শ্রেণী অনুযায়ী জনপ্রতি ট্রেন টিকিট মূল্য ৪৫০ থেকে ১৫৪৭ টাকা। রাজশাহী শহর থেকে স্থানীয় বিভিন্ন পরিবহন যেমন বাস, সিএনজি বা অটোরিকশায় চড়ে গোদাগাড়ীর 0 পয়েন্ট হতে প্রায় ৯ কিলোমিটার দূরে অবস্থিত সাফিনা পার্ক পৌঁছাতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন সাফিনা পার্কের গেটের সামনে। একটু পর পার্কের ভিতর প্রবেশ করব এবং কি কি রাইড আছে এবং কত টাকা খরচ যায় এ সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টিকিট কাউন্টার। জনপ্রতি ৫০ টাকার টিকিট মূল্য। ৫ বছরের নিচের বাচ্চার কোনো টিকিট লাগবে না, সম্পূর্ণ ফ্রি। চলেন তাহলে টিকিট কেটে নেই, কেটে ভিতরে প্রবেশ করা যাক, দেখি কি অবস্থা। ঠিক আছে ভাই, ঠিক আছে। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা একে একে ভিতরে প্রবেশ করব ইনশাল্লাহ। ভিতরে কি আছে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব ইনশাল্লাহ, সাথেই থাকুন আমার।
টিকিট চেকিং শেষ দিয়ে আমরা সবাই ভিতরে প্রবেশ করেছি। আর ভিতরে প্রবেশ করতেই হাতের ডান পাশে পেয়ে যাবেন কিছু dinosaur. এই dinosaur গুলি নাচ গান করে আপনাকে স্বাগত জানাবে। এবার চলেন dinosaur এর কাছে যাই। চাইলে এখানে দাঁড়িয়ে কিছু ফটোশুট করে নিতে পারেন পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। আসেন এখন dinosaur গুলি দেখে নেই।
Everybody want a dinosaur. You can do it, do the dinosaur. Hey, put your back into it, do the dinosaur.
যে কোনো অনুষ্ঠানের জন্য দুটি পিকনিক স্পট এবং কনফারেন্স রুম এবং মঞ্চের ব্যবস্থা আছে। ডেসক্রিপশন বক্সে কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে এই গাড়ি দিয়ে পুরো পার্কটি ঘুরে নিতে পারেন, কেননা পার্কটি অনেক বড়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যেতে পারে। তবে গাড়িটি কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে প্যাটেল রাইড, চারজনের জন্য 100 টাকা। চাইলে এই লেকটি দিয়ে ঘুরে বেড়াতে পারেন এই প্যাটেল রাইড দিয়ে। এটা হচ্ছে পালকি রাইড, 50 টাকার টিকিট মূল্য। বাচ্চাদের এটা খুব পছন্দের, দেখতেও খুব আকর্ষণীয়। এটা হচ্ছে মেরিগো রাউন্ড, 50 টাকা টিকিট মূল্য, দেখতেও বেশ সুন্দর। তার পাশেই রয়েছে সুপার সুইং, এটাও 50 টাকা মূল্য। এই যে দেখেন টিকিট কাউন্টার এটা। আর এটা ডান পাশে রয়েছে নাগরদোলা। আর এখানটাতে রয়েছে কিছু বাচ্চাদের রাইড, এটার নাম কি আমি সঠিকভাবে বলতে পারলাম না। আজকে পার্কে লোক কম আসাতে এখানে কিছু মেরামতের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই তো। আর এটা হচ্ছে এই পার্কের প্রধান আকর্ষণ, কথা বলা গাছ। কিন্তু আমাদের কপাল খারাপ, আজকে এই কথা বলা গাছটি কথা বলা বন্ধ করে দিয়েছে। কথা বলা যেহেতু বন্ধ করে দিয়েছে, আর কি করার, তাই মনটা খারাপ করে চলে গেলাম অন্যদিকে। আসেন আমাদের সাথে। এই রাইডটি ফ্লাই আলাদিন, এটা টিকিট মূল্য 50 টাকা। আজকে লোকজন কম আসাতে এটাও আমি একবারও চলতে দেখলাম না। হাইরে কপাল। এদিকে পেয়ে যাবেন কিছু কেনাকাটার জন্য দোকানপাট, চাইলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খেলনা কিনে দিতে পারেন। আর এই মার্কেটের পিছনে দেখতে পাবেন এই যে এরকম একটি গরুর গাড়ি তৈরি করা হচ্ছে, এখন এটা কমপ্লিট হয়নি।
আর এ পাশে পাবেন যেরকম লাভ আকৃতির একটি গেট, ফুল গাছ দিয়ে এটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই পার্কের সবচাইতে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই পাহাড়। এই পাহাড়ে উঠলে আপনি দেখতে পাবেন এই পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ের প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। আসেন আমাদের সাথে। এই তো পাহাড়ের উপরে উঠে গেছি, আর এই হচ্ছে পাহাড়ের উপরের ভিউ, দেখতে পাচ্ছেন কলা আকৃতির ব্রেঞ্চ বানিয়ে রেখেছে। আর এ পাশে হচ্ছে ওয়াটার পার্ক, আর এ পাশে হচ্ছে লাভ আকৃতির গাছ, গাছে লাভ ধরে আছে। এই পাহাড়ের চারিদিক দিয়ে দেখতে পাবেন সুন্দর একটি লেক, আর এই লেকে চাইলে স্পিড বোট নিয়ে আপনি ঘুরে বেড়াতে পারবেন। স্পিড বোটের মূল্য হচ্ছে 100 টাকা। এদিকে দেখতে পাবেন মানুষের হাত আকৃতি বানিয়ে রেখেছে। আবার দেখতে পাবেন ময়ূরের ভাস্কর্য। এই যে দেখতে পাচ্ছেন ময়ূর, অনেক সুন্দর। চলেন সামনের দিকে যাই। এই তো হচ্ছে দুইটা গাছ দেখা যাচ্ছে, গাছে লাভ ধরে আছে। এখানে আসলে আপনার মনটা ভরে যাবে। যদিও আমার ফুটেজটা ভালো হয়নি, প্রচণ্ড রোদ ছিল। পাহাড়ের উপর থেকে একদম পুরা ওয়াটার পার্কের ভিউ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার পার্ক। এটা এখনো ওপেন হয়নি, এখনো পরিষ্কারের কাজ চলতেছে। 11টার পরে টিকিট ছাড়বে। এটা হচ্ছে ওয়াটার পার্কের গেট, এখন টিকিট ছেড়ে দিয়েছে। আমরা এখন টিকিট নিব। জনপ্রতি 300 টাকা টিকিট মূল্য। এটা হচ্ছে রোলার কোস্টার, জনপ্রতি 60 টাকা টিকিট মূল্য। আসেন কিছুক্ষণ রোলার কোস্টার উপভোগ করি।
এরকম যখন করেছে অনেকগুলো আবার সম্ভাবনা আছে। এরকম করে।
আর এ পাশে পেয়ে যাবেন আপনারা ট্রেন। এই ট্রেনের মূল্য হচ্ছে 50 টাকা টিকিট মূল্য। এই যে দেখতে পাচ্ছেন সোনার হরিণ। কিন্তু এই পার্কে একটি জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, এই পার্কে যে কোনো জিনিস আপনারা কিনে খান না কেন, বাইরে যে দাম রাখবে এই ভিতরে সেই একই দাম। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই তো ট্রেন দেখতে পাচ্ছেন। আর এর পাশে পেয়ে যাবেন এই যে এরকম ঘোড়ার গাড়ি, 50 টাকা টিকিট মূল্য। এটার নামটা আমার মনে নাই সঠিক, কিন্তু এই রাইডটা অনেক সুন্দর, বাচ্চাদের অনেক পছন্দের। আর এই রাইডের পাশেই পেয়ে যাবেন এই ফানি প্লেন রাইড, এটার মূল্য 50 টাকা। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের অনেক মজার একটি রাইড। আর এইদিকে পেয়ে যাবেন প্রজাপতি আকৃতির এই গেট। সিজনে যখন মানুষ বেশি থাকে তখন এই প্রজাপতি এটি দিয়ে মানে ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়। এখন লোকজন কম দেখে সেরকম সাজায়নি, তাই আমাদের মনটা অনেক খারাপ আজকে। চাইলে এখানে আপনারা রিলস ভিডিও বা টিকটক ভিডিও বানাতে পারেন, ছবি তুলতে পারেন এখানে দাঁড়িয়ে, দেখতে বেশ চমৎকার। এখানে আবার সাদা রডের মতো কি যেন বানিয়ে রেখেছে, দেখতে বেশ চমৎকার, কিন্তু কি বানিয়ে রেখেছে আমি এটা বুঝতে পারি নাই। আপনারা যদি কেউ বুঝেন তাহলে কমেন্টে জানিয়ে দিন। এটা হচ্ছে সুইমিং পুল, ওই ওয়াটার পার্কের পাশেই এটা পেয়ে যাবেন।
এখানেও চাইলে আপনারা রিলস ভিডিও বা টিকটক ভিডিও বানাতে পারেন, চাইলে আপনারা মনের মতো ছবিও তুলতে পারেন। এখানে ভিতরে অনেক ক্যামেরাম্যান পেয়ে যাবেন, ক্যামেরাম্যান দিয়ে আপনারা ছবি উঠাতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ছবি। এই যে লাভ আকৃতির গেট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, দেখলেই মন জুড়িয়ে যাবে। এটা হচ্ছে দোলনা, 50 টাকার টিকিট মূল্য। চাইলে আপনার মনের মানুষকে এখানে উঠাতে পারেন এই দোলনায়। দেখতে বেশ চমৎকার, অনেক সুন্দর। আমরা এখন স্পিড বোটে উঠব। স্পিড বোটে ওঠার টিকিট মূল্য 100 টাকা। আমরা উঠে গেছি। স্পিড বোটে উঠে আবার ভয়ও লাগছে যে পড়েই যায় নাকি, কিন্তু চালক অনেক ভালো, শুধু ভয়ই পাইলাম, পড়ি নাই। এটা হচ্ছে ভূতের বাড়ি। আমরা যেহেতু ভূতের বাড়ি যাই নাই সময় স্বল্পতার কারণে, আমাদের আবার ঢাকা ফিরে আসতে হবে। টিকিট মূল্য 50 টাকা, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। এই পার্কে বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুব্যবস্থা আছে। এখানে সুন্দর মাঠ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে।
দেখতে দেখতে চলে এলাম ভিডিওর শেষের দিকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।